রে, আমার একমাত্র স্বামীকে রাসেল ভাইপার সাপ সবল দিয়ে মেরে ফেলেছে রে। হায় হায় রে, আমার একই দশা হলো রে, আমি যে অকালে বিধবা হয়ে গেলাম।
হ্যালো গাইস, দেখুন আমার শ্বশুর বাড়ির পাশে এক শিয়ালকে বিখ্যাত সাপ রাসেল ভাইপার ছোবল দিয়েছে। <laughs> আরে মিয়া, তুমি আমাকে রাসেল ভাইপারের ভয় দেখাও? জীবনে আশেপাশে কত কাল সাপ নিয়ে ঘুরি, আর এই রাসেল ভাইপার তো অতি সামান্য। <laughs> নাগিন নাগিন লা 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 লা। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ ও, দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কু। শেফা মারে, হয়েছে এবার থাম, আর কত নাচানাচি করবি? এবারে একটু এদিকে আয় নে মা, খড়িগুলো একটু কেটে দে না রে মা, আমার যে আর শরীর চলছে নে, আয় মা আয়। তোর মা দিলে তো আমার ভিডিওটার 12টা বাজিয়ে। তোমাকে কতদিন বলেছি আমি যখন টিকটক বানাবো তখন আমাকে ডিস্টার্ব করবে নে। দূর তেরি, ভালোই লাগে নে। রাগ করছিস কেন রে মা? সেই সকাল থেকে তো নেচেই চলেছিস। বলি তোর হাত পা কি ব্যথা করে নে রে? না করেনি। চুপ করো তো, চুপ করো, এখন আমাকে ভিডিও বানাতে দাও। আমার এই হাত পা মুখ সবকিছু জন্ম হয়েছে শুধু টিকটক বানানোর জন্য। শোনো, আমাকে এখন আর ডিস্টার্ব করবে না কিন্তু, এখন আমি ভাইরাল ট্রেন্ডিং ভিডিওটা বানাবো। ও, এবার আমি ভাইরাল হবই হব। কর কর, তুই যত খুশি নাচানাচি কর, এদিকে বুড়ো ব্যথা শরীর নিয়ে আমি খেটে মরি। আহা, পা দুটো যা ব্যথা করছে, আহা, এদিকে কোমরটা বড্ড ধরেছে।
খাউজানি, চুলকানি, চর্মরোগ, পেটে ব্যথা, মাথা ব্যথা, পিছন ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাড্ডি ব্যথা, পা ব্যথা, সব ব্যথার সমাধান আছে আমারই কাছে। চুলকানি ভাই একটা মজার রোগ। যখন চুলকানি উঠে তখন মনে হয় 70টা কামলা ভাড়া নিয়ে চুলকাই। হাইরে চুলকানি মাইরি, চুলকাতে চুলকাতে ছাল চামড়া ছিঁড়ে গেছে, পিছনে ঘা হয়েছে, ঘায়ের ব্যথা টনটন, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, গিটায় গিটায় ব্যথা, সর্ব অঙ্গে ব্যথা, সবকিছুর মহা ঔষধ ভাই আমার এই ঝান্ডু মলম। একবার লাগালেই বুঝবেন ভাই আমার মলমের কি তেজ। আসুন ভাই আসুন, মাত্র 2 টাকায় পাচ্ছেন 100% কার্যকারী ঝান্ডু মলম।
আরে কিসের মাইকিং করছে?
খাউজানি, চুলকানি, চর্মরোগ, মাথা ব্যথা, পেট ব্যথা, ঘাড় ব্যথা, পিছন ব্যথা, কোমর ব্যথা, সর্বঙ্গে ব্যথা, ব্যথায় ব্যথায়, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে চুলকানি, সব সমস্যার এক সমাধান আমার ঝান্ডু মলম কার্যকরী।
আরে মলমলা এসেছে, ভালোই হয়েছে। এই যে, এই যে মলমলা, এদিকে এসো তো, এসো এসো।
মাসিমা, জয়েন্টে জয়েন্টে ব্যথা নাকি পয়েন্টে পয়েন্টে চুলকানি, কোনটা?
না না, আমার ওসব পচা চুলকানি মুলকানি নেই, আমার তো জয়েন্টে জয়েন্টে ব্যথা রে বাপ। দে না বাপ দে, মলমের কৌটা দে, ব্যথা যে আর সহ্য হচ্ছে নেই।
মাসিমা এই নাও আমার 100% কার্যকারী ঝান্ডু মলম। একবার লাগালেই তোমার জয়েন্টে জয়েন্টে সব ব্যথা পয়েন্টে পয়েন্টে ফুরুত করে ভ্যানিশ হয়ে যাবে। মাইরি, নাও নাও।
হেই শনি শনি পাদুলে লাখা, শনি শনি পাদুলে লাখা, হে তাকতিয়ারে দিয়াখা, হে তাকতিয়ারে দিয়াখা।
Wow, very beautiful. ये कौन है लड़की? देखा को लड़की मेरा दिल फट गया। মাসিমা, ও মাসিমা, ওটা কে গো? তোমার মেয়ে বুঝি? ইস, তোমার মেয়েটা না খুব বিউটিফুল, সুন্দর সুন্দর, ইচ্ছে করছে জড়িয়ে ধরি। মায়েরি,
কি বললি তুই বদমাশ কোথাকার? এত বড় সাহস তোর, সামান্য মলম বিক্রেতা হয়ে আমার সুন্দরী মেয়ের দিকে চোখ দিয়েছিস? জানিস আমার মেয়ের কত যোগ্যতা? আমার মেয়ে টিকটক ভাইরাল, আর তুই তার দিকে চোখ দিয়েছিস? তবে রে হারামজাদা।
ইরি মাইরি, বুড়ি তো খেপেছে, মিসকে রে পালা।
ইস, পেটটা কেমন গুড়গুড় করছে। যাই তাড়াতাড়ি টয়লেটে যাওয়ার আগে একটা টিকটক বানিয়ে নেই। আজকাল দেখছি সবাই টয়লেট নিয়ে ভিডিও আপ দিচ্ছে। হ্যাঁ, আমিও আজ টয়লেট ভিডিও আপ দিব। আমার ইচ্ছে করছে হাঁটতে আর টয়লেটে থাকতে, যেন সকালবেলা উঠলেই হাগু পায়। হাগু আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে গ্যাসটা, যেন অল্প বয়সে ভাইরাল হয়ে যায়। লা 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 লা। হ্যালো গাইস, আমার টিকটকটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। টাটা, বাই বাই। আমি এখন টয়লেটে যাই, ভীষণ চাপ দিয়েছে। ও বাবা রে। আরে আরে, ওখানে কে উকি দিচ্ছে?
মাইরি, কি সুন্দর শিয়ালিনী, ইস কবে যে তাকে আমার করে পাবো। ইরি মাইরি, কোন শালা রে?
হারামজাদা, তুই আবার এসেছিস, আবার উকি ঝুঁকি মারছিস। আজ তোর জয়েন্টে জয়েন্টে মেরে পয়েন্টে পয়েন্টে তোর ঝান্ডুবাম লাগিয়ে দিব রে।
বয়স আমার বেশি না, ওরে সে ফার্মা, খালি ঝান্ডু মলম বিক্রি করি সারা দেশে। তোমার মেয়েটা আমারে দিবা না, ও কথা কোনোদিন বলো না, তাহলে কিন্তু এই গাছ থেকে লাভ দিয়া মরবো মাইরি।
তখন কিন্তু জেল খাটবা তুমি আর তোমার মেয়ে। ও শেফার মা, ভালোই ভালোই সময় আছে, এখনো রাজি হইয়া যাও। তোমার মাইয়াটারে আমায় দিয়ে দাও। ও শেফার মা, কি দিব? লাভ দিব? লাভ দিলে কিন্তু মইরা যামু। ওই দেখো নিচে কত বড় একটা ইট, মাথায় পটাশ করে ইট লাগলে কিন্তু আমি সোজা জমের দুয়ারে। মাইরি।
হায় হায়, কি জ্বালায় পড়লুম। এই বেটা যদি সত্যি লাভ দেয়, গাছটা তো অনেক উঁচু, সত্যি যদি মরে যায় তাহলে আমি ফাঁসবো। ওরে বাবা না না, এ বুড়ো বয়সে আর জেলের ভাত খেতে চাই নে। না না বাবা জীবন, তোমাকে আর কষ্ট করে লাভ দিতে হবে নে। নামো নামো, আজকেই আমি তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিব। নামো নামো, আস্তে করে নামো বাবা।
মজা কি মজা।
কি বলছো মা, সত্যি আজকে আমার বিয়ে? আরে মা সত্যি বলছি, এবারে সবচেয়ে ভাইরাল মলম বিক্রেতা ব্যবসায়ীর সাথে তোর বিয়ে ঠিক করেছি। কি ভাইরাল মলম বিক্রেতা? তাহলে তো এবার আমি সুপার ভাইরাল হয়ে যাব। মা তুমি তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো, আমি গিয়ে কোন স্টাইলে টিকটক ভিডিও বানাবো সেগুলো ভাবি। উফ, আমার তো ভীষণ খুশি লাগছে। এবার বিয়ের ভিডিও বানিয়ে অনেক ভিউজ নিব। হ্যালো গাইস, দেখুন আমার বিয়ে হচ্ছে, আজ আমি অনেক খুশি। এই দেখুন দেখুন, এটা হলো আমার বর। আমাদের দুজনকে কেমন লাগছে তা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, অবশ্যই লাভ রিয়েক্ট দিবেন কিন্তু। নেক্সট ভিডিও পেতে অবশ্যই পাশে থাকুন।
হায় হায় বল্টু, দেখ দেখ, ভাইরাল শেফা টিকটকার শেষে কিনা একটা হাতুড়ি মলম বিক্রেতাকে বিয়ে করলো। কই কই দেখি দেখি। ও বাবা রে বাবা, শেষমেশ এই দশা ভাইরাল গার্ল টিকটকারের। চল কমেন্ট করি।
অবশেষে বিয়ে সম্পন্ন হলো। বাবা জীবন, আমার একমাত্র মেয়েকে আজ থেকে তোমার হাতে তুলে দিলুম। ওকে একটু দেখে রেখো বাবা, দেখে রেখো।
শাশুড়ি মা, আপনি একদম চিন্তা করবেন না, আজ থেকে ও আমার বউ, আমি ওকে জয়েন্টে জয়েন্টে ভালোবাসা আর পয়েন্টে পয়েন্টে দেখে রাখবো, কোথাও যেতে দেব না। মাইরি।
মা, ও মা, একটু বেশি করে কাঁদো নে, আমি একটা টিকটক ভিডিও বানাবো, বেশি করে কাঁদবে কিন্তু, যাতে আমার টিকটক ফলোয়াররা আবেগিত হয়ে যায় আর আমার ভিডিওতে অনেক কমেন্ট করবে, লাভ রিয়াক্ট দিবে আর শেয়ার করবে, আমাকে ভাইরাল করবে। <laughs> নাও নাও নাও, রেডি, গো টু স্টার্ট।
আরে কমেন্ট এসেছে, দেখি দেখি। ওরে বেটা শয়তান, এত বড় সাহস, আমার ভিডিওতে হা হা কমেন্ট মেরেছে, তবে রে।
আরে আরে বউ, আমাকে রেখে একা একা যাচ্ছ কোথায়? ও বউ দাঁড়াও দাঁড়াও, ও বউ দাঁড়াও।
এই এই হারামজাদা, আজ তোদের দুটোকে বাঁশ পেটা করবো রে, দাঁড়া।
ওরে বল্টু, ওই দেখ, পালা রে পালা, নয়তো পিছনে বাস ঢুকবে রে, পালা পালা।
বউ এবার দয়া করে ফোন চাপাচাপি বন্ধ করো, আজ তো আমাদের বাসর রাত, চলো না একটু রোমান্স করি।
আরে থামো তো, আজকে আমার বাসর রাত বলে কথা, আগে একটা টিকটক ভিডিও বানাই তারপর বাসর। আরে সরো সরো। হ্যালো my TikTok follower, আজ আমার বাসর রাত। এই দেখো কত সুন্দর আমার বাসর ঘর ফুল দিয়ে সাজানো। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া। লা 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 লা। নাও নাও, এবার তুমি বলো।
ইরি মাইরি, না না আমি টিকটক করব না, আমার শরম করে।
হারামজাদা, টিকটক করবি না মানে? তুই করবি না তোর বাপ করবে। কর কর টিকটক কর, ভালো করে করবি কিন্তু। আমার ভিডিওতে যদি উল্টাপাল্টা কমেন্ট আসে তাহলে তোর মাথা ফাটাবো রে।
ওরে বাবা, বউয়ের ঘুষির কি জোর রে মাইরি। বউ গো আর মেরো না, আমি টিকটক করব। তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, আমি প্রেম সোহাগে রাখবো তোমায় বুকে জড়াইয়া। টিডিং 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 টিং।
নাচো সবাই তোমরা উড়া ধুরা, হাইরে উড়া ধুরা, সুন্দর এসে বানাচে কোমর দুলাইয়া, লা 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 লা।
ও বউ বউ হয়েছে, এবার টিকটক বন্ধ করো, রাত প্রায় শেষের দিকে, বাসর কি হবে না আমার? রাখো তো রাখো, ফোন রাখো।
ওরে শ্বশুরের বেটা, তোর এত বড় সাহস, তুই আমার টিকটকে ব্যাগটা দিস? তবে রে তোর বাসর করাচ্ছি আমি, দাঁড়া।
দূর শালা, কপালটাই পোড়া, এমন বউ আনলাম, বউ একাই বাসর করে টিকটক করছে, আর এইদিকে আমি টয়লেটের ছাদের উপর পটির গন্ধ শুকি। ধুর শালা ধুর।
হ্যালো আমার টিকটকার বন্ধুরা, এ দেখো আজকে আমার বর আমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। আজকে আমি রিকশায় করে বরের সাথে লং ড্রাইভে যাব। রিকশাওয়ালা মামা একটু ভালো করে রিকশা চালাও, আমি এখন একটা টিকটক করব।
ও বাবা, তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, আমি ভালো করে রিক্সা চালাবো, আমিও একটু ভাইরাল হতে চাই। <laughs>
টমটম গাড়ি ড্রাইভার ব্রেক করে নাও না রে, নামাই দিবা চক বাজার মোড়ে, হায়রে নামাই দিবা চক বাজার মোড়ে।
আরে বাঘ মামা কি করছো কি, থামো থামো।
হারামজাদি বউকে নিয়ে দেখি আচ্ছা বিপদে পড়লাম রে বাবা। যখন তখন টিকটক করে, এক মিনিটও বিশ্রাম নেয় না। টিকটক করতে করতে আমাকে ফেলেই দিল, দূর।
হাই হাই রে, আমার এ কি হলো রে? আমার একমাত্র স্বামীকে রাসেল ভাইপার সাপ সবল দিয়ে মেরে ফেলেছে রে। হাই হাই রে, আমার এ কি দশা হলো রে? আমি যে অকালে বিধবা হয়ে গেলাম।
হ্যালো গাইস, দেখুন আমার শ্বশুর বাড়ির পাশে এক শিয়ালকে বিখ্যাত সাপ রাসেল ভাইপার ছোবল দিয়েছে। <laughs> আরে মিয়া, তুমি আমাকে রাসেল ভাইপারের ভয় দেখাও? জীবনে আশেপাশে কত কাল সাপ নিয়ে ঘুরি, আর এই রাসেল ভাইপার তো অতি সামান্য। <laughs> নাগিন নাগিন লা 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 লা।
হায় হায়, এ কি কাণ্ড! কিরে মিচকে, এ তোর কেমন বউ রে? এদিকে আমরা সবাই শোকে শোকাহত, আর তোর বউ কিনা মরার বাড়িতে এসে টিকটক করে নাচছে। ছি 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 ছি, কি কাণ্ড, কি কাণ্ড!
হারামজাদি বউ তো আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিল রে। দাঁড়া, তোকে করাচ্ছি টিকটক।
আরে আরে, আমার ফোন, আমার টিকটক, আমার ফোন! এই হারামজাদা শ্বশুরের বেটা, আমার ফোন দিয়ে যা বলছি, দিয়ে যা।
তোর টিকটক আজ আমার পিছন দিয়ে বেরোবে।
হারামজাদা, আমার ফোন বের কর বলছি, বের কর আমার টিকটক। ওরে আমার টিকটক।
কেমন মজা, কেমন মজা, কর এবার কর, আরো টিকটক কর।